বাবা, বিশাল বড় মাছ তো, এত মাছ খাবে কে?
প্রদীপ একাই বুঝে নেবে।
সিলভার কার্প কত নিল এটা? 150 টাকা। আর সাথে কি নোটে শাক? বাহ, জমে যাবে। তো আমি আর সুধন্যদা বসেছিলাম, প্রদীপ গেছিল বাজারে। তো বাজারে গিয়ে ফোন করলো যে মাছ নেবো কিনা। আমি বললাম তোমার পছন্দ মতো তোমরা মাছ নিয়ে আসো। তো এত বড় একটা সিলভার কার্প মাছ পেলো, নিয়ে আসলো। তো এটা দিয়ে আজকে রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে। Friends cooking vlog-এ নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো সকালবেলা তো মাছ দেখালাম তোমাদের, তো সেই মাছ দিয়ে আজকে রেসিপি হবে। তো আগে চলে এসছে সবাই, আমি পরে আসলাম।
এদিকে দে।
সব এখানে এসে সবাই গুছিয়ে নিয়েছে সব কিছু। বাহ, সুন্দর জায়গা তো, আমগাছতলা পুকুর পাড়। আজকে আমাদের সাথে বাহাদুর ভাই চলে এসছে। দাদা কি হচ্ছে এটা?
আজকে সকালে টিফিন করছি আমরা, কারণ আজকে সকালে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম।
পাউরুটি।
পাউরুটি দিয়ে একটু ডিম টোস্ট করবো।
প্রদীপ, জায়গাটা তো খুব সুন্দর চুজ করেছো, পুকুর পাড়
হুম হুম হ্যাঁ, জায়গাটা খুব ভালো জায়গা, নতুন একটা জায়গায় এসেছি।
খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এসেই বসে পড়েছি ডিম টোস্ট বানাতে।
পুরোটা একটু
হবে?
আর্ধেক কম বেশি হলে হবে, কাটে নেওয়া
হবে।
যায়।
তুমি যে এত বড় মাছটা নিয়ে এসছো, খাবে কে?
খাবে, সবাই আছে, হয়ে যাবে।
আমরা চারজনে খেতে পারবো এত বড় মাছ? তো দেখা যাক বন্ধুরা মাছটা কতদূর কি, মানে কতটা খেতে পারি আমরা। অনেক বড় মাছ নিয়ে এসছে প্রদীপ আজকে, সিলভার কার্প। দাদা রে, ডিম হয়েছে?
না,
হয় নাই?
মাছটা ভালো মাছ, ডিম হয়নি। ডিম হলে সে মাছ ভালো হয় না।
ভাত এখন টাইম লাগবে, টাইম লাগবে।
ভাতে একটু জল দিতে পারতো।
বাহ, সুন্দর পিস হয়েছে, একদম মোটা মোটা, ভালো লাগবে মাছটা খেতে।
শুধু না দা, এই শাকগুলো ভাজা কিন্তু খুব ভালো লাগবে, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে।
হ্যাঁ, গরমকালে এই শাক খেলে রোগও হয় না অনেক।
এখন বাজারে এই শাকই ভর্তি। ঝুরঝুরা কাটা হয়ে গেছে শাক আমাদের, সুন্দরভাবে ধুয়ে ভাজতে হবে। এখন আমরা শাক ভাজবো, নোটে শাক সুন্দরভাবে ঝাল ঝাল করে ভাজা হবে এখন।
রসুন কেটে দেবো তো না টুকরো করে?
শাক দিয়ে দিলাম, টাটকা শাক। প্রদীপের নামাতে হবে, কলা পাতা কাটো না।
এই যে কলা পাতা রাখবো না?
শাক ভাজা কমপ্লিট আমাদের।
ছাড়ো ছাড়ো।
আম মাখা কই দেখি, থাকতে পারলাম না।
দেখো তো একটু নুন লাগবে না।
পুরো জমে গেল,
হ্যাঁ ঠিক আছে, পরে ভালো। 130 টাকার মাছ প্রচুর হয়েছে কি?
পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো এখান দিয়ে জলটা তো আসছে সেই মাঠ বয়েই তো।
না, ওইখানে জল আটকে আছে, ওই জলটা নামছে এই ভেন্ডির ক্ষেত্রে।
কোনখানে জল আসছে? এমনি জল আসছে না মাঠের জল, মাঠের জল তো এখানে আসবেই।
সেটা আসবে।
তাহলে ওই বর্ষার সময় মাছ নামবে তো এখানে।
তো আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন মাছের ঝোল রান্না করা হবে।
আর একটু জল দিয়ে ধো।
সুতনুদা, আমরা তো এত জায়গায় ভিডিও টিডিও করে বেড়াই, আজকের এই পরিবেশটা হচ্ছে প্রদীপ সিলেক্ট করেছে জায়গাটা, তো এই জায়গাটা কেমন লাগছে দেখো?
কিন্তু অসাধারণ, অসাধারণ।
পুরো আম গাছ আর ওই পাশ দিয়ে পুরো সেরা জায়গা এটাই, এটাই খুব ভালো লাগছে।
মানে এতদিন যত জায়গায় গেছি তার থেকে মানে সব থেকে সেরা জায়গা এটা।
ঠান্ডা আছে এই জায়গাটা, অন্যান্য জায়গায় পুরো হাওয়া চলে না, আজকে তাও হাওয়া আছে, এই জায়গাটা পুরো ফাঁকা, এই সাইডটা খুব ভালো লাগছে আজকে।
ফাঁকা দুই সাইড দিয়ে, আবার সাইডে একটা পুকুর আছে।
আচ্ছা,
নাক বন্ধ হয়ে গেল নাকি? হুম হুম,
আর একটু করবে না? পুকুরটা কিছুদিন আগেই ছাঁচা হলো, পুরো ভর্তি জল ছিল এই পাশ দিয়ে। প্রদীপ, মাছ কোথায়?
মাছ ওখানে আছে, দেখো জল নামছে তো মাছ উঠছে।
বিলের মাঝখানে এই পুকুরটা এত বড় আর ডিপ হবে বোঝা যাচ্ছিল না। খুব ভালো জায়গা আছে, ওইখানে মাছ আছে, কই মাছ আছে। রান্না কমপ্লিট আমাদের। কলা পাতায় খাওয়ার মজাই আলাদা।
হুম,
তো বন্ধুরা, অবশেষে আমরা খেতে বসে গেছি। শাক দিয়ে মাখিয়ে নিয়েছি একদম লঙ্কা ডলে লাল লাল করে। শাকটা সুন্দর হয়েছে ভাজা। এই গরমের মধ্যে এই শাক ভাজা খুব ভালো লাগছে, জমে যাচ্ছে, মুখে দিলাম একটু, খুব ভালো লাগছে। সত্যি সুমনদা খুব সুন্দর শাকটা, দারুণ দারুণ।
গ্রেভিটা
একদম লাল লাল ঝাল ঝাল।
অসাধারণ,
জমে গেছে পুরো।
একদম
প্রদীপ, তোমার মাছ নিজে খেয়ে কেমন লাগছে? তুমি তো পছন্দ করে আনলে মাছটা।
খুব ভালো লাগছে, পছন্দ করে নিয়ে এসেছি এত কষ্ট করে, দুটো তিনটে মাছের দোকান ঘুরে এই মাছ নিয়ে এসেছি।
আর আমাদের বাহাদুর ভাই কেমন লাগছে?
অসাধারণ রান্না হয়েছে, অসাধারণ, খুব সুন্দর রান্না হয়েছে।
অসাধারণ।
সত্যিই ভালো হয়েছে।
প্রদীপকে বাহবা দিতে হয় এর জন্য। অনেক অনেক ধন্যবাদ, সুন্দর লাগছে খেতে। অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, পেট ভরে সুন্দরভাবে রান্না বান্না করা যে খেলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবে। আর আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি খুব শিগগিরই। তো ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের রেসিপিটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, আসছি আজকের মতন।
আজকের মতো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।
ভারী না।